কি মিস্ত্রি যে লাগাইল রে ভাই, এই সুপার গুল দা একদম ভিতরে চুম্বকের সাথে লাগাই রাখছে, ঠিক আছে? আমার ছিঁড়া ছাড়া উপায় নাই, কি করবো? আমার এক ভাই আবদার করে আনছি, লাগা দিতে হইব, সময়টা লাগবো বেশি, পরিষ্কার করতে যাবো একদিন। এই যে ভিতরে পরিস্থিতি, ঠিক আছে? এটা আস্তে আস্তে টাইনে চুলাই যাচ্ছি, তারপরে পরিষ্কার করবো। এই যে সুতা টাইনা খুলতেছি, এছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, ঠিক আছে? আর এর ভিতরে মোড়া তেসিও তো তার দেয়া কয়েলের সাথে জয়েন করে দিতে, ঠিক আছে? শালার ব্যাক করছে, এই যে দেখছেন, সেরকম মিস্ত্রি এটা। দেখতে থাকুন আস্তে আস্তে কীভাবে এটা পরিষ্কার করি, ঠিক আছে? এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা ফলো করে রাখুন, ঠিক আছে? নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন, ঠিক আছে? আগর বাগর মিস্ত্রিগুলোর কাজ না জানিয়া, ঠিক আছে, না জানিয়া মিস্ত্রিরা এসব কাজ করে শালারা।
ঠিক আছে, এতক্ষণ পরে গিয়ে এটা তুললাম, ঠিক আছে ভিউয়ার্স। আস্তে আস্তে পরিষ্কার করব। কি অবস্থা, একা একা ভিডিও করতেছি, ঠিক আছে। মেলা সময় ধরে পরিষ্কার করতেছি। ভালো করে নর্মালভাবে হিট দিয়া, ঠিক আছে, কষটার আগে পরিষ্কার করতে হইব। বাইর করলাম। এইসব ধরনের কাজ আসলে বা ধীরে ধীরে পরিষ্কার করতে হইব, ঠিক আছে, পুরো তারপরে কাজটা করতে হইব, এছাড়া উপায় নাই। ওকে, আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন। সার্ভিসিং করার পরে আবার পুরা চেক করে দেখাবো আপনাদেরকে, আবার রিভিউটা নিয়ে আসবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।